আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন eighteen six fifty battery. এগুলো হচ্ছে নতুন ল্যাপটপের ব্যাটারি সেল থেকে নেওয়া। আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, একদম নতুন। দেখেন, আপনারা পুরাতন ব্যাটারির ল্যাপটপ সেলও পাবেন, সেগুলো থেকে এগুলি ভালো হবে। এই ল্যাপটপ সেটগুলি হলো আপনার যে ব্যাটারিগুলি ল্যাপটপের বিক্রি করা হয়নি অথবা আপডেট হয়েছে মডেল, মালগুলি রয়ে গিয়েছিলো, ব্যাটারিগুলো রয়ে গিয়েছিলো, সে ব্যাটারি সেল থেকে খুলে আমরা লিটোফোলা টেস্টার দিয়ে টেস্ট করে তারপরে বিক্রি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন একদম নতুন নতুন একেবারে নতুন এগুলি, এগুলি ইউজ করা হয়নি। ইনটেক আপনার ব্যাটারি, ল্যাপটপ ব্যাটারি প্যাক থেকে সেল কালেক্ট করা, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে ব্যাটারি, এই যে উপর সাইড, নিচের সাইড একদম নতুন। এই ব্যাটারিগুলি আপনারা নিলে হবে কি, মনে করেন আপনারা যদি যে কোনো প্রজেক্ট তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনারা এই ব্যাটারিটা তৈরি করলে আপনার ব্যাকআপটা ভালো পাবেন, কোয়ালিটি খুবই ভালো। দেখা গেছে আপনারা যদি পুরাতন সেল নেন, সেক্ষেত্রে আপনারা সাইকেল টাইম কম পাবেন। এগুলি যেহেতু নতুন ব্যাটারি সেল এবং কোনো ল্যাপটপে ইউজ হয়নি, সেক্ষেত্রে এটা আপনি পুরো সাইকেলটি ইউজ করতে পারবেন। এই ব্যাটারিগুলি আমি নিজেও ইউজ করি, বিভিন্ন জিনিস তৈরি করি, যেমন মিনি ইউপিএস, তারপর চার্জার ফ্যানে আমি এগুলি লাগাই। এগুলি সার্ভিস খুবই ভালো। আমি নিজে পার্সোনালি আমার নিজের আমার দোকানে আমি মিনি ইউপিএস বানিয়ে ওয়াইফাই রাউটার চালাচ্ছি, খুবই ভালো ব্যাকআপ। এবং আমি বিভিন্ন এসি ডিসি লাইট ফ্যানে এসব ব্যাটারিগুলি লাগিয়ে দিই। আমি নিজে একজন ইলেকট্রিশিয়ানও, আমি বিভিন্ন রকম কাজ করি, বিভিন্ন প্রোডাক্ট তৈরি করে থাকি, নিজে উদ্ভাবন করে থাকি। আপনাদের কারো যদি এই ল্যাপটপের সেলগুলি লাগে আমার কাছ থেকে নিতে পারবেন, যার যত পিস লাগে তত পিস দেওয়া সম্ভব ইনশাআল্লাহ। আপনি দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু ভাই নতুন ল্যাপটপের ব্যাটারি প্যাক থেকে খোলা খোলা ব্যাটারি থেকে খোলা সেল, বুঝছেন? এই প্যাক ব্যাটারিগুলি খুবই ভালো। আপনারা কেউ যদি নিতে চান আমার কাছ থেকে নিতে পারবেন, যার যত পিস লাগে দেওয়া যাবে ইনশাআল্লাহ। এই ব্যাটারিগুলি আপনার চোদ্দোশো থেকে পনেরোশো এমএস যে ব্যাটারিগুলি আছে, এই ব্যাটারিগুলি আপনার জন্য রাখা যাবে, আপনাদের জন্য রাখা যাবে একশো টাকা পার পিস। এবং পনেরোশো থেকে আঠারোশো যে ব্যাটারিগুলি আছে এগুলো কিন্তু নিউ ল্যাপটপের ব্যাটারির সেল, ওগুলি রাখা যাবে আপনার একশো পঞ্চাশ টাকা পার পিস। এবং আঠারোশো থেকে বাইশশো এমএস যে ব্যাটারিগুলি আছে এগুলি রাখা যাবে আপনার একশো পঞ্চাশ টাকা পার পিস। আপনাদের কাছে যদি লাগে আমার ভিডিও ডিসক্রিপশনে অথবা স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দেওয়া যাবে। হোম ডেলিভারির ক্ষেত্রে প্রথমে একশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি টাকা আপনার কুরিয়ারে দিয়ে নিলেই হবে, কন্ডিশনে পাঠিয়ে দেব। আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, আল্লাহর রহমতে আপনারা কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না। আমি ব্যবসা করতেছি সততার সহিত, এ পর্যন্ত কেউ বলতে পারবেন না কারোর সাথে কোনো টাউটারি বাটপারি অথবা দুই নাম্বারি করছি। আপনারা নিঃসন্দেহে নিশ্চিন্তে চিন্তায় আমার কাছ থেকে এই ব্যাটারিগুলি নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনার কারো লাগলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন অথবা ভিডিওতে নিচে কমেন্ট বক্সে মেসেজ করে জানান, যা যত পিস দেওয়া যাবে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।